মোহাম্মদ আশ্রফ চৌধুরী লিখেছেন আরবি পড়িয়ে কি চুক্তি করে টাকা নেওয়া যাবে আরবি পড়িয়ে চুক্তি করে টাকা তো নিতে পারবেন যে কোনো বিষয়ে জ্ঞান দান করে কাউকে শিক্ষা দান করে তার বিনিময় গ্রহণ করা যায় যাচ্ছে এমনকি দিনই শিক্ষা দিয়েও আপনার বিনিময় গ্রহণ করা যায় যাচ্ছে কারণ এই বিষয়গুলো এরকম যেগুলোর জন্য ডেডিকেট মানুষ না থাকলে বিষয়গুলো হারিয়ে যেতে পারে সেজন্য যাতে করে এটাকে কেউ পেশা হিসাবে নিয়ে তার চলার জন্য তিনি এখান থেকে পারিশ্রমিক গ্রহণ করে চলতে পারেন সেজন্য এটিকে সারা সব সমস্ত লামাকরামে জায়েজ বলেছেন সো আরবি পড়িয়ে যদি চুক্তি করে টাকা নেওয়া হয় সেটি জায়েজ আছে এর পরে প্রশ্ন দেখতে পাচ্ছি আমি এমডি আসাদুল ইসলাম জয় আপনি লিখেছেন আমি আমার মা বাবাকে বারবার বলি ব্যাংক লোন না নেওয়ার জন্য কিন্তু তারা আমার কথা মানছেন না তবে কি আমার গুনা হবে জয় আপনার বাবা মাকে ব্যাংক তারা যে ব্যাংক তারা গুণাগার হবেন এবং আপনি যেহেতু নিষেধ করেছেন অন্য থেকে আশা করা যে আপনি আল্লাহ তালার কাছে গুণাগার হবেন না তবে আপনি যদি ওইটার সুফল ভোগ করেন সেটার যে লাভ সেটা যদি আপনি ভোগ করেন তাহলে সেক্ষেত্রে আপনার দায় আসবে আপনার উচিত সে লাভটাকেও অ্যাভয়েড করা বর্জন করা এবং আপনি নিজে চলার জন্য কোনো ব্যবস্থা না থাকলে নিজে উদ্যোগী হয়ে আসুক কোনো একটা ব্যবস্থা গ্রহণ করা তারপরও হারামের উপর নির্ভর না করা বাবাকে বুঝিয়ে যদি বিরত রাখতে না পারেন তাহলে বিভিন্ন কৌশলে বিভিন্ন পদক্ষেপ নিয়ে তাদেরকে কিভাবে বোঝানো যেতে পারে তাদেরকে কিভাবে কনভিন্স করা যেতে পারে তাদেরকে কিভাবে সংশোধনী আনা যেতে পারে সে বিষয়ে আপনি নানাভাবে চেষ্টা চালাতে পারেন এমনি ইব্রাহিম হোসেন আপনি লিখেছেন আমি একজন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমি তিনটা কোচিংয়ে ক্লাস নিয়ে থাকি টিচার হিসেবে ক্লাসে ঢুকলেই স্টুডেন্টদের দাঁড়িয়ে সালাম দেয় এতে কি আমার গুনাহ এতে কি আমি গুণাকার হব না আপনি গুণাগার হবেন না দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করা এটা নিয়ে ও মায়ের মধ্যে একাধিক মত আছে কেউ কেউ এটিকে নিষেধ করেন আবার অনেক এটাকে জায়েজ মনে করেন আবার অনেক এটাকে বিশেষ পরিস্থিতিতে জায়েজ মনে করেন জেনারেলি নবী কেমসাদাল্লাম দাঁড়িয়ে আগন্তুককে জাস্ট শুধু সম্মানের জন্য দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করতে নিষেধ করেছেন এবং সেটির কারণ দর্শিয়েছেন তিনি যে তখনকার অমুসলিমদের কালচার এবং সংস্কৃতি এটি তো নবী করিম সাদা সালাম নিষেধাজ্ঞার আওতায় এটিকে তার আলোকে অনেকে এটাকে জানাইলে নিষেধ করেন যদিও এটা নিয়ে অনেকের ভিন্ন মত আছে নুসরাত জাহান নওরিন আপনি লিখেছেন আমি তিন মাসের গর্ভবতী আমি রাতে ঘুমানোর পর খারাপ স্বপ্ন দেখি এর কারণ কি এবং আমার করণীয় কী নুসরত জাহান খারাপ স্বপ্ন নানা কারণে মানুষ দেখতে পারে প্রথমত অনেক সময় এরকম হয় যে আমরা খারাপ স্বপ্ন দেখি হলো শুধুমাত্র আমাদের শারীরিক অসুস্থতার কারণে মানুষ যখন খুব বেশি উইক থাকে শারীরিক অসুস্থ থাকে তখন অনেক মানুষ আজেবাজে স্বপ্ন দেখে আবার অনেক সময় দেখা যায় যে শয়তান দুষ্ট জিন এর উপদ্রব হওয়ার মতো কাজকাম বাসায় থাকলে বা বাসায় হলে বা নিজেরা করলে তখন সেটার কারণে মানুষ খারাপ স্বপ্ন দেখে তো বিশেষ করে গর্ভবতী মায়েরা শারীরিকভাবে দুর্বল থাকেন অনেক সময় অসুস্থ থাকেন এবং দুশ্চিন্তা থাকেন এরকম সময় আজেবাজের স্বপ্ন দেখাটা স্বাভাবিক নয় তারপর আপনি তিন কুল পড়ে হাতের মধ্যে ফু কুল ফুদিয়েল করে না তিনবার তিনবার করে হাতে দিয়ে এরপর পুরো শরীরকে আপনি মুছে তারপরে ঘুমাবেন সাথে আয়াদ করছি পরে আপনি ঘুমাবেন ঈশা আল্লাহ আশা করা যায় যে এর মাধ্যমে আল্লাহ তালা আপনাকে হেফাজতে রাখবেন